বন্ধুরা, WhatsApp মাথা নষ্ট করা আপডেট নিয়ে আসলো। WhatsApp আপনি এখন কোড সেট করে আপনি আপনার চ্যাট লক করে রাখতে পারবেন কোড সেট করে। তো আমি দেখিয়ে দিচ্ছি, কোনো কথা না বলে চলুন মূল কাজে চলে যায়। আমি WhatsApp চলে গেলাম, বেশি কথা বলবো না। তো এখান থেকে আমি যাকে এই যে চ্যাট করবো এই অপশনে একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে কিন্তু আমি এই সাথে চ্যাট করবো। চ্যাট করলে উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, নাহলে এই নামের উপরে প্রথমে একটা ক্লিক দিবেন। নামের উপরে ক্লিক দিলে নিচে চলে আসবেন। নিচে চলে আসবেন এই যে লক চ্যাট, এই চ্যাটটা আপনি এখান থেকে অন করে দিবেন। অন করে দিয়ে এখানে একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দিলে আমাদের কিন্তু লক হয়ে গেল। তো এই লকটা হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে এখানে যদি টান দিই তো দেখুন আমার লকটা কিন্তু এইখানে শো করতেছে। এইখানে কিন্তু আপনার লকটা শো করবে না। আপনি কোড ছাড়া আপনার চ্যাট কিন্তু কেউ দেখতে পারবে না। জাস্ট আমি কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট এখানে এসে এই টানটা আমরা এইখানে এসে WhatsApp আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখানে যে এমনি WhatsApp টানটা দিব, দেওয়ার পর এখানে আবার আরেকটা সিলেক্ট করব, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এই লকটা আমরা হাইড করেছি, হাইড করেছি এই লকটা। এইখান থেকে থ্রি ডটে একটা ক্লিক দেবো। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে লক চ্যাট সেটিং এই অপশানে একটা ক্লিক দেবো। এই অপশানে একটা ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে কোড চলে আসছে। আমরা এখানে এই অপশানে চলে যাব। চলে যাওয়ার পর এখানে কিন্তু আমরা একটা কোড দিব। তো এখানে আপনি যে কোডটা দিবেন সেই কোডটাই কিন্তু আপনাকে দিতে হবে। তো আমি এখানে ডবল এইট ডবল নাইন দিয়ে দিচ্ছি, দিয়ে নেক্সট অপশানে একটা ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে আমার কিন্তু সেম কোডটা আবার দিতে হবে, ডবল এইট ডবল নাইন দিয়ে আমি আবার ডান দিয়ে দিলাম। এটা কিন্তু আমার সেভ হয়ে গেল। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন হাইড চ্যাট, আপনি কী করবেন এই অপশনটা অন করে দিবেন। এই অপশনটা অন করে দিলে আপনি এখান থেকে আবার আপনার সেই কোডটা এখান থেকে ইউজ, এখানে আবার সেই কোডটা কিন্তু আপনার এখানে দিতে হবে। তো এখানে আমি এবার ডবল এইট ডবল নাইন দিয়ে ডান দিয়ে দিলাম। তো ডান দিয়ে দিলে আমার এটা কিন্তু হাইড হয়ে গেল। হাইড হয়ে যাওয়ার পর আমি এখান থেকে চলে যাচ্ছি। অসাধারণ কাজটি দেখুন, এখন কিন্তু এখানে যদি টান দিই তো এখানে কিন্তু কোনো অপশনই আসবে না। তো আমি এখান থেকে বেরিয়ে আবার WhatsApp চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে দেখুন আমি যদি এখানে টান দিলে কিন্তু কোনো লক আসতেছে না। তো এই লকটা আপনি কোথায় পাবেন অসাধারণ কাজটি খুঁজে পাওয়ার জন্য আমরা আবার WhatsApp চলে গেলাম। WhatsApp চলে যাওয়ার পরে এইখানে সার্চ অপশন চলতেছে, সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনার এই হাইট লক কিন্তু কোথাও খুঁজে পাবেন না। এখানে এখানে টান দিলেও পাবেন না, তারপরে কোথাও কিন্তু খুঁজে পাবেন। এটা কিন্তু আপনি যাকে লক করে রাখবেন সে কিন্তু এখানে কোডটা দিয়ে এখানে সার্চ করতে হবে। এই সার্চ অপশনে চলে গেলাম। আমরা এখানে যে কোডটা প্রথমে দিয়েছিলাম ওই কোডটা কিন্তু আমরা এখানে আবার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু এই যে লক চ্যাটের অপশনটা কিন্তু এইখানে চলে আসছে। এই যে, তো আমরা কি করবো, এখানে একটা ক্লিক দিব। তো এখানে একটা ক্লিক দিলে কিন্তু আমাদের চ্যাট অপশনটা যে চলে আসছে। তো এইভাবে করে কিন্তু আপনি লক চ্যাট কোড দিয়ে লক করে রাখতে পারবেন। এটা যদি আপনি আবার ডিলিট করতে চান তো এখানে থ্রি ডটে ক্লিক দিয়ে আবার এই অপশনে চলে যাবেন।
করার পর এটা যদি আপনি আবার ই করতে চান, অপশনে চলে যাওয়ার পরে এখান থেকে আপনি হাইড এটাকে অফ করে দিয়ে কোডটাকে আপনি এখান থেকে অফ করে দিলেই হয়ে যাবে। এই যে টার্ন অফ, এই টার্ন অফ করে দিলে কিন্তু আপনার কোডটা একদম অফ হয়ে যাবে। তো এখান থেকে হাইড অপশনটা অফ হয়ে গেল। তো আপনি যদি এইভাবে করে কিন্তু আপনি সব চ্যাটগুলো, আপনার যে গোপনীয় চ্যাটগুলো কিন্তু এখানে আপনি এইভাবে করে লুকিয়ে রাখতে পারবেন আপনার কোড দিয়ে। আপনার কিন্তু ডবল এইট ডবল নাইন আমরা কোড সেট করেছি, আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো যে কোনো কোড সেট করতে পারবেন, সেটা আপনার কোড আপনি সেট করবেন। তো এইভাবে কিন্তু টান দিলে দেখুন আমি অফ করে দেওয়ার পরে এটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে কিন্তু আবার যদি আমার ফিঙ্গারপ্রিন্ট দিই তাহলে কিন্তু এখানে আমার সেই চ্যাটটা কিন্তু এখানে রয়েছে। তো এই চ্যাটটা কিন্তু আমার এখান থেকে আনলক করতে হবে। তো আনলক করার জন্য সেটা আবার এখানে একটা ক্লিক দিব। এখানে একটা ক্লিক দেওয়ার পরে এই নামের উপর আরেকটা ক্লিক দিব। এই নামের উপরে ক্লিক দিলে এই যে অপশনটা এসে কিন্তু আমার এখানে এইটাকে অফ করে দিতে হবে। আবার আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতে হবে, দিলে কিন্তু টোটাল আমার এটা অফ হয়ে গেল। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অসাধারণ কাজটি কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিওটা লাইক দিয়ে উৎসাহ দিবেন।